বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Saiful Islam Shahin, Master Agro and Electronics এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যে বিষয়টি হচ্ছে মূলত আমি যে ফার্মেন্টেশন ইউজ করি, আপনাদেরকে যে বিষয়টা গত কয়েকদিন আগে আমি প্রকাশ করেছিলাম যে আমাদের কাছ থেকে আপনারা ফার্মেন্টেশন সংগ্রহ করতে পারবেন এবং আমরা পাইকারি মূল্যে আপনাদেরকে ফার্মেন্টেশন সরবরাহ করে দেবো ইনশাল্লাহ। তো আর হচ্ছে আমাদের এখানে সম্পূর্ণ ফার্মেন্টেশন প্রস্তুত করা হয়। আপনারা যাদের প্রয়োজন হবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলা লিঙ্ক নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটি নাম্বারে আছে, দুটি অপশনই আছে। আপনারা চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অ্যাড করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং যে কোনো ধরনের প্রশ্ন বা যে কোনো ধরনের মতামত আপনাদের তুলে ধরতে পারবেন আমাদের ইউটিউব, ফেসবুক বা অন্যান্য যে সোশ্যাল প্ল্যাটফর্ম আছে এই প্ল্যাটফর্মে। তো বিষয়টা হচ্ছে আপনাদের মতামত যদি তুলে ধরেন যে হ্যাঁ আপনাদের কি কি সমস্যা হয় এটা যদি তুলে ধরেন, তাতে এতে হয় কি আমরা পরবর্তীতে এটা নিয়ে আপনাদের এই সমস্যা যেন সমাধান করা যায় সেক্ষেত্রে আমরা কাজ করে থাকবো। আর একটা বিষয় আমরা প্রতিবারে বলে থাকি যে কথাটা, সেটা হচ্ছে আমাদের কোম্পানির একটা স্লোগান আছে, যেটা হচ্ছে আপনাদের সেবা সুনিশ্চিত করাই একান্ত আমাদের কাম্য। সেক্ষেত্রে এই সুবাদে আমরা এই স্লোগানকে সামনে রেখে মূলত আমাদের পরবর্তী এবং বর্তমান সকল পদযাত্রায় মূলত এই স্লোগানকে সামনে রেখে আমরা কাজ করে থাকি। এই জন্য যে কারণ আপনারা যারা খামারি আছেন, বিশেষ করে আমি যতটুকু জানি প্রত্যেকটা খামারে কিন্তু অনেক স্বপ্ন নিয়ে চোখে তারপরে খামারে আসে। তো তাদের যদি লস হয় তাহলে সেক্ষেত্রে তাদের মন ভেঙে যায় এবং পরবর্তীতে খামার থেকে তারা নিরুৎসাহিত হয়। তো এটা যেন না হয়, যার কারণে আমাদের এই Master aagro and electronics আপনাদের জন্য ফার্মেন্টেশনের ব্যবস্থা নিয়ে এসেছে। যারা বয়লার মুরগি নিয়ে আপনারা কাজ করতে চান বিশেষ করে তাদের জন্য এই ফার্মেন্টেশনটা হতে পারে সবচাইতে পরিবেশ বান্ধব এবং সবচাইতে উপযোগী এবং সবচাইতে কম টাকায় যে আপনাদের ইনকাম বেশি হবে, সেক্ষেত্রে আমরা এই বিষয়টা নিয়ে কাজ করে থাকি। তো যাই হোক, এখানে আমাদের Master aagro and electronics যে বিষয়গুলো সবচেয়ে বেশি নজরে আসার মতো, সেটা হচ্ছে আমাদের এখানে ফেক কোনো ভিডিও দেওয়া হয় না, অথবা আপনারা চাইলে দেখতে পারেন আমাদের যে ইউটিউব যে ভিডিওগুলো আছে এদের কমেন্ট বক্সগুলো আপনারা চেক করে দেখতে পারেন যে কোথাও কোনো ধরনের ব্যাড কমেন্ট নেই। এমনকি ইনকিউবেটর বা ফার্মেন্টেশন বা যে কোনো ধরনের প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করছি, যতগুলো প্রোডাক্ট নিয়ে কাজ করেছি প্রত্যেকটা প্রোডাক্টে ইনশাল্লাহ সুনামের সাথে এবং আস্থার সাথে আপনাদের সাথে কাজ করে আসছে এবং দীর্ঘ অনেক বছর যাবৎ আপনাদের সামনে এগুলা কাজ করে আসছে এবং এই এত বছর কাজ করার ভিতরে ইনশাল্লাহ একটা ব্যাড কমেন্ট নেই। এই জন্য যে কারণ আমরা শতভাগ নিশ্চিত হয়ে তারপরে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করি। এই জন্য যে কারণ পরবর্তীতে যেন আপনারা বলতে না পারেন যে Master aagro and electronics একটা ফেক নিউজ কিংবা ফেক একটা বার্তা আপনাদেরকে দেওয়া হয়েছে, এমনটা যেন কখনোই আপনারা বলতে না পারেন। তো যার কারণে আমি আপনাদেরকে আজকে যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আমি বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে আপনারা নির্দ্বিধায় ফার্মেন্টেশন ইউজ করতে পারবেন এবং প্রত্যেকটা বয়লার খামারে বিশেষ করে তাদেরকে ফার্মেন্টেশন ব্যবহার করা খুবই জরুরি। এই জন্য যে কারণ আমরা কোম্পানির যে এই ফিডগুলা খাওয়াই সেক্ষেত্রে এটা হয় কি অনেক মানে কস্টিং পড়ে যায় এবং দেখা গেছে এক হাজার মুরগিতে আমাদের প্রায় দশ হাজারেরও বেশি আমাদের টাকা খরচ করতে হয় শুধুমাত্র মেডিসিনে। তো এখানে আমাদের ফার্মেন্টেশন ব্যবহার করার কারণে সেখানে দুই থেকে তিন হাজার টাকার মেডিসিনের মধ্যেই এটা শেষ হয়ে যায়। তাও এই মেডিসিনটা ফার্মেন্টেশন খাওয়ানো অবস্থায় লাগে না, এর আগেই লাগে। এই জন্য যে আমাদের ফার্মেন্টেশন খাওয়ানোর পদ্ধতি সিস্টেমটা যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের মুরগির বয়স যখন দশ দিন হবে, এই দশ দিনের পর থেকে আপনি ফার্মেন্টেশন খাওয়াতে পারবেন এবং ওই সময় খাওয়ানোটাই বেটার হবে। আর এর আগে নাবিনের শুকানোর যে ঔষধ, তার ভ্যাকসিন, ওইগুলা পারপাসে আপনার দুই থেকে তিন হাজার টাকা খরচ যেতে পারে। এছাড়া আর দ্বিতীয় কোনো ঔষধের খরচের প্রয়োজন হয় না এই ফার্মেন্টেশন ব্যবহার করার কারণে। তো যাই হোক, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনারা সবাই একবার ট্রাই করে দেখেন, যদি আপনাদের ভালো লাগে নিঃসন্দেহে বলবেন যে হ্যাঁ, অন্তত এই Master aagro and electronics আপনাদেরকে সবচাইতে ভালো একটা ওয়ে দেখানো হয়েছে যে কিনা এখানে আপনাদের খরচ কম এবং ইনকাম বেশি। তো আসলে ইনকাম বেশিটা আমি বলবো না এই জন্য, কারণ অনেকে অনেক ইউটিউবার আছে, অনেক কোম্পানি আছে, তারা বলে অধিক লাভ, অনেক লাভ, এই সেই। না, এটা বলার দরকার নেই। আপনি একবার প্রয়োগ করে দেখেন, আপনি নিজেই তার বাস্তবতা দেখতে পাবেন। সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।